Sono funny cat, fan, oh ho ho hey. Mummy, हमको কেমন লাগতাছে হে?
তোমাকে বড় সুন্দর লাগতেছে হে।
Thank you
okay.
Mummy, मैं घरे जाता हूँ है।
হ্যাঁ, ওকে যাও হে।
আসলে हे हमको बहुत सुंदर लगता है हे, मम्मी तो ठीक बोलता है।
আমার ছেলে এখানে কি করে? ও বাবা, একা একা গান বলতেছে দেখি। আমার ছেলেকে মনে হয় ভূতে ধরেছে। আল্লাহ, আমার ছেলেকে এখন কেমনে বাঁচাবো আমি?
কি হলো আমার ছেলের?
এদিকে আসো তুমি, আমার ছেলের দিকে দেখো কি হয়েছে ওর, দেখো ও এরকম করতেছে কেন?
ড্যাডি দেখো, আমাকে দেখো ড্যাডি, আমাকে কেমন লাগছে বলো।
ছাড় ছাড় বাবা, তোর আব্বাকে ছাড় বাবা, ছাড়। শান্ত হো বাবা, মাথা গরম করিস না বাবা, শান্ত হো।
আমাকে সুন্দর লাগছে না আম্মু, আম্মু বলে আমাকে সুন্দর লাগছে না, তুমি দেখো আম্মু।
বাবা তুমি সুন্দর লাগে বাবা, অনেক সুন্দর লাগে, ও অনেক সুন্দর লাগতেছে তো। এখান থেকে পালাই আগে। আমার ছেলেকে কি করলো?
আম্মু, আম্মু, আমার কি হয়েছে আম্মু?
বাবা তুই ঠিক আছিস বাবা? আমি এসে গেছি বাবা। কি হয়েছে তোর? কিছু হয়নি বাবা, কিছু হয়নি বাবা, তোর কিছু হয়নি।
আম্মু আমার হাত পা এগুলো কি আম্মু? আমি তো কিছুই বুঝতেছি না।
কিছু না বাবা, তুই ঘুমাইছিলি, আমি তোকে দিয়ে দিছিলাম।
দাও এগুলো তুলে দাও আমারে।
যা বাবা, তুই ফ্রেশ হয়ে আয়, আমি তোর জন্য ভাত রেডি করি। ওকে ফকির দেখো একটা ভালো ছেলে, ও কিন্তু শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি করো।
ঠিক আছে, কালকে আমি একটা ফকির আনবো।
ও আচ্ছা, তাহলে তাড়াতাড়ি করো, না আসলে ছেলেটা মরে যাবে।
ঠিক আছে।
যাও। আমি কি করবো? আমার ছেলের সাথে থাকি দেখি তো। ও বাবা, ও যে কই গেল এখন আসতেছে না, আমাকে তো মেরে মেরে শেষ করলো।
ও মা গো, আমার স্বামী আছে গো।
মাতারি কাক ধরিস, ওটা তোর ভাতার।
মাতারি, ওটা তোর ভাতার। আমি বুড়ে হয়েছি দেখি এর মাতারি। হ্যাঁ,
যাই হোক, বলে দিতে হচ্ছে ভূত। কি হলো বাবা?
সর মাতারি, কোন জায়গাত নিয়ে যাচ্ছিস? আমাকে তো মারে ফেলাবি তুই।
বাবা বাবা, আমার ছেলেকে ভালো করে দাও বাবা, যায় না বাবা।
সর থেকে।
বাবাও তো গেল, এখন আমার ছেলের কি হবে?
আমি এর থেকে বড় তান্ত্রিকের কাছে আমার ছেলেকে নিয়ে যাব, বুঝেছিস তুই?
ও যা করবা ভালো মতো করো, আমার ছেলেকে বাঁচাও। কেমনে নিয়ে যাবা?
ও যখন ঘুমাবে তখন ওর হাত পা বেঁধে কাঁধে করে নিয়ে যাব।
এই মাদার বোর্ড হাগাস না কিসের জন্য? হাগা। বান মার, বান মার, আয় আয়, মার বান মার, শালা ওঠে না কিসের জন্য, মার। এ হালার হালা, তোর কে ধরছে? ডাক দে তাড়াতাড়ি।
এ হালার বহালা, তুই তান্ত্রিক হচ্ছিস বালালাস দে।
তোরে এক প্যাকেট বিড়ি খাওয়ামু।
এক প্লেট বিড়ি খাওয়াবি?
হয়, এক প্যাকেট, এক প্যাকেট।
দে মোবাইল দে, মোবাইল দে, ফোন করে মারে। ফোন করলে আয় পড়বো গুল পাগলি।
ধর ধর, আসতে চাপ, দামি ফোন। না না রে না রে না না রে না রে না না রে না রে।
ও, আমার বয়ফ্রেন্ড ফোন দিয়েছে রে। হ্যালো,
জান গুল পাগলি নয়।
হ্যাঁ
এ তাড়াতাড়ি আসো তো, এই জঙ্গলে আসো। এই তান্ত্রিকে তোমাকে এত করে ডাকতেছে, তাড়াতাড়ি আসো তো তুমি।
ওকে, আমি আসতেছি, দাঁড়াও দাঁড়াও, এখনই আসতেছি।
আচ্ছা আসো, আসতেছে। হা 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 হা।
বাবা আসতেছে আসতেছে।
ওজা আমাকে ডেকেছিস কেন?
তুই ওকে ধরেছিস কেন?
আমি ওকে ছাড়বো না।
ও আমার জীবনটা নষ্ট করে দিয়েছে।
থাক, কাঁদিস না, আর কাঁদিস না, আমারও কষ্ট হয়, বুকটা পুড়ে যাচ্ছে।
ওরা সবাই মিলে আমাকে মেরে ফেলছে, ওরা সবাই মিলে আমাকে মেরে ফেলছে। চল পিছনে চল।
হ্যাঁ চল চল, আমিও তো চাই, চল।
এ হালা গোয়ালা, আমি কইছি অতীতে চল, অতীতে।
ও অতীতে, চল চল।
আমি গ্রামের একটা মেয়ে ছিলাম, খুব সাদামাটা একটা গ্রামের মেয়ে, অনেক গরিব ছিলাম। আমি একদিন বেগুন তুলতে আসি, তারপর থেকে
No, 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 no.
বন্ধু বন্ধু ঝাড়িয়ে দে, ঝাড়িয়ে দে।
স্যার বালকা মানে
মনে হয় রাগ করেছে।
শয়তান, তুমি দেখে চলতে পারো না?
আয় হায়,
বন্ধু তো প্রেমে পড়ে গেছে।
কখন জানি আসে আবার, দেখতে দেখতে সময় পার হয়ে গেল। সকাল 2টা বেজে যায়, তাও আসে না। ও খালি আজকে আসুক, দেখবো এলা কি করা যায় ওর। আজকে বিচার এমন ভাবে করা করবো না, আজকে ও খালি আসুক খালি, তারপর একটা হবে। যা দুষ্টু, এত দেরি করে মানুষ। সর দুষ্টু।
ওইটা আমার ছেলে না? ও ওখানে কি করে? সামনে গিয়ে ভালো করে দেখি তো আগে, দেখি তো। এই ফকিন্নি মেয়ের সাথে ও রিলেশন করে। দাঁড়া, আজকে বাড়িতে যাই, ওকে খালাস করে দেবো আমি। আমার ছেলে ফকিন্নি মেয়ের সাথে রিলেশন করে।
কাদিরা আমার নাম, চিপায় নিয়ে যে মেরে দেওয়াই আমার কাম।
কাদিরার কাছে যেতে হবে, না গেলে হবে না। কাদিরা ভাই, কাদিরা ভাই।
অবজা হ্যালো, ওরে মাইরা কুচি কুচি করে কাইটা গঙ্গার জল বাসায় দে, পাকড়ার নদীতে বাসায় দে, রক্তে লাল কইরা দে নদীর পানি। তারপর এ কুচি কুচি কাইটা আমার ফোন দিবি, তারপর আমার কাছে ফোন দিবি। ওরা জানি খুঁজা না পায় কেউ, আর অস্তিত্ব জানি কিচ্ছু না থাকে, হাড় হাড্ডি সব বাসায় দিবি, পুরা ছারকার কইরা দিবি। হাল্লা আমার চিনে না, রাখ।
এই মাতারি, তোর কি সমস্যা হয়ে যায় কি রস?
কাদিরা ভাই, একজনকে ফিনিশ করে দিতে হবে, ও আমার ছেলের পিছনে ঘুরে।
কাজ হয়ে যাবে, চিন্তা করিস না। ওর হাত পা কেটে দিতে হবে নাকি গলা কেটে দিতে হবে?
একদম ফিনিশ করে দিতে হবে।
ডিল 5 লাখ।
আমি 10 লাখ দেবো, তবু ওকে ফিনিশ করতে চাই।
10 লাখ দিবি? তাহলে ওর কোনো অস্তিত্বই থাকবে না, কেউ খুঁজে পাবে না ওকে। তুই যা।
কালকা ফোন দিব আমি।
ঠিক আছে যা।
ওই যে কাদের ভাই, ওই যে ফকিন্নিটা আমার ছেলের সাথে।
ওইটা ওইটা।
হ্যাঁ।
আম্মু
বাবা তুই একটু এদিকে আসিস তো।
কি হয়েছে আম্মু, কি হয়েছে?
কিছু হয় নাই, মাঠে একটু কাজ আছে, চল আমার আয়, তুই আমার সাথে আয়, কাজ আছে, আয় চালু আয়।
না আমি যেতে পারবো না, তুমি যাও। গুল পাগলি, গুল পাগলি, গুল পাগলি, গুল পাগলি, ওঠো ওঠো, কথা কও গুল পাগলি,
টোনা, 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 তুই এটা কি করলি টোনা? কাদিরা ভাই, ভাই কাদিরা ভাই।
গুল পাগলি, গুল পাগলি, গুল পাগলি, কথা কও গুল পাগলি, গুল পাগলি কথা কও, আমারে চাইরা তুমি যাইতে পারো না গুল পাগলি, কথা কও গুল পাগলি, গুল পাগলি কথা কও। গুল পাগলি আমার একা তুমি যাইতে পারো না।
ওকে তুই ছেড়ে দে, আমি বুঝছি ও তোকে অনেক কষ্ট দিয়েছে, মাফ করে দে ওকে।
না, আমি আমার প্রতিশোধ নেব, আমি ওদেরকে ছাড়বো না।
আমি থাকতে তা তুই কোনোদিন করতে পারবি না।
তুই আমার পথে কাঁটা হয়ে দাঁড়াস না, ও যা আমার পথে কাঁটা হয়ে দাঁড়াস না।
না না, আমার ছেলেকে মাইরো না, আমার ছেলেকে মাইরো না, ওর কষ্ট হয়।
তোমার প্রতিশোধ আমি নিয়ে নিয়েছি, আমি গেলাম। আসসালামু আলাইকুম, আমি আছি লেজি শাকিল। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর যদি এতক্ষণ যেহেতু দেখছেন তাহলে আশা করি ভিডিওটা ভালোই লাগছে। যদি ভালো লাগে like, comment, share and subscribe করবেন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের সাথে থাকবেন, আবারও নতুন ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। ততদিন আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পা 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 পা।
বাই বাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।